লাইফে ফার্স্ট টাইম আমি ট্রাভেল করতে যাচ্ছি ফ্লাইটে, তাও আবার সম্পূর্ণ একা একা। তো যতটা এক্সাইটমেন্ট কাজ করছিল তার চাইতে বেশি কাজ করছিল ভয়, যার কারণে হয়তো আমার ফ্লাইটটাই মিস হয়ে গেল, পুরো ফ্লাইটই ক্যান্সেল হয়ে গেল একটা মাত্র মিস্টেকের কারণে। তো কী কারণে আমার ফ্লাইট মিস হয়ে গেল সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিও। আমার ফ্লাইট ছিল রাত দশটায়, কিন্তু আমি বেরিয়ে পড়ি সাড়ে পাঁচটার দিকে, কারণ টিকিটে তো লেখাই ছিল আর তিন ঘন্টা আগেই পৌঁছতে হবে, আর আমার এখান থেকে যেতেও অনেকটা সময় লাগবে। তাছাড়া আমার যেহেতু এটা ফার্স্ট টাইম, তো আমি একটু আগেই বেরিয়ে পড়েছিলাম। আমরা রুম থেকে বেরিয়ে ক্যাব বুক করে নিয়েছিলাম। এখানে ক্যাব বুক করে নেওয়াটাই সুবিধাজনক, কেননা রেগুলার বাসগুলো তো এয়ারপোর্টের ভেতরে যেতে দেয় না। রেগুলার যে বাসগুলো সেগুলো এয়ারপোর্টের দুই কিলোমিটার আগেই নামিয়ে দেয়, আর সেই দুই কিলোমিটার যাওয়ার জন্য এয়ারপোর্টেরই বাস ধরতে হয়, আর সেইগুলো ভীষণই কস্টলি হয়, যার কারণে আমরা একটা ক্যাব বুক করে নিয়েছিলাম। এইটা একদম আমাদেরকে এয়ারপোর্টের ভেতর পর্যন্তই নিয়ে যাবে। তো এয়ারপোর্টের যত কাছে যাচ্ছিলাম তত আমার ভয় বাড়ছিল আর মন খারাপও ভীষণই করছিল। আর গাড়িতে এমন গান চলছিল আমার মন খারাপ আরোই বেড়ে যাচ্ছিল, তোমরাও শোনো।
Welcome to R G I airport.
তো দেখতে পেলে লেখাই ছিল welcome to R G I airport, অর্থাৎ রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। অর্থাৎ আমি আছি হায়দ্রাবাদ আর আমি যাব নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অর্থাৎ কলকাতা। এই যে দেখো এয়ারপোর্ট চত্বরে ঢুকে গেছি, আর আমার এত মন খারাপ করছিল একটু কান্নাকাটিও করে নিয়েছি গাড়িতে। সত্যি কথা বলতে ভীষণ ভীষণই মন খারাপ করছিল, কারণ বিয়ের পর এই প্রথম আমি ওকে ছাড়া একা থাকবো। যাই হোক, কিছু করার নেই। আর এই যে দেখো এয়ারপোর্টের রাস্তাগুলো এতটা সুন্দর আর এতটা ক্লিন, দেখতে দারুণ লাগছিল। এত কিছু করার পরেও আমরা এখনও পর্যন্ত জানি না যে আমাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গেছে আর আমরা যেতে পারবো না। ইভেন আমরা এয়ারপোর্টে গিয়ে মাত্র তিন ঘন্টা আগে জানতে পারি যে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। এত কিছু করার পর মেন্টালি আমি এতটা স্ট্রং হয়ে এয়ারপোর্ট পর্যন্ত আসলাম আর আমার ফ্লাইটটাই ক্যান্সেল হয়ে গেল। কথায় আছে না, সময়ের মূল্য তারাই বোঝে যার এক মিনিটের জন্য ট্রেন কিংবা ফ্লাইট মিস হয়ে গেছে। তো আমার ক্ষেত্রেও একদম সেটাই হয়েছে। ফ্লাইট ক্যান্সেলেশনের কোনো মেল বা এস এম এস আসেনি, আমাকে একটা ফোন কল করা হয়েছিল যেটা আমি রিসিভ করতে পারিনি, যার জন্য আমাকে এতটা হয়রানি হতে হলো। এই যে গাড়ি থেকে নামার পর আমরা এই এন্ট্রি গেটে চলে যাই, হায়দ্রাবাদ বা শামসাবাদ এয়ারপোর্টের এন্ট্রি গেট এইটা। আর আমরা এইরকম একটা গাড়ি নিই, তারপরে এই যে আমাকে আমার হাজব্যান্ড বুঝিয়ে দিচ্ছিল যে এই গাড়িটা কিভাবে যায়।
এগুলো ভালো চালানো, এটা এভাবে যাবে না, এটা ব্রেক হয়ে গেল, এটা এরকম করলে আরামে চলে যাবে। এবার তুমি ওইটা।
আমরা এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে এখানে আমার হাজব্যান্ড আমার পিএনআর নাম্বারটা দিয়ে বোর্ডিং পাসটা নেওয়ার ট্রাই করছিল, কিন্তু দেখাচ্ছিল যে তিন ঘন্টা আগেই দেওয়া হবে, তার আগে দেওয়া হবে না। আর এই যে আমি এখানে একটা ফ্লাইট দেখতে পাই, এই ফ্লাইটটা দেখে আমি মনে সাহস যোগাচ্ছিলাম আর অনেকটাই ভয় দূর হয়ে গিয়েছিল, কিন্তু কি আর করার, ফ্লাইটটাই ক্যান্সেল হয়ে গেল আর আমার ফ্লাইটে চড়ার স্বপ্ন স্বপ্নই থেকে গেল। আমাদের যে ফ্লাইটটা ক্যান্সেল হয়েছে তার জন্য টাকা রিটার্ন চলে আসবে, আর কেউ যদি ভাবে অল্টারনেট ফ্লাইট বুক করবে তাহলে সে করতে পারে। এই যে দেখো, এটা হচ্ছে এক্সিট গেট, এতটা সুন্দরভাবে সাজানো, দেখতে দারুণ লাগছিল। এখানে আমরা কিছু ফটো ভিডিও নিই, তারপরে রুমের দিকে টুকটুক করে চলে আসি। ফ্লাইট ক্যান্সেল হওয়ার কারণে তো আমার ভীষণই রাগ হচ্ছিল, কি বলবো, আমি এখানে একা একাই চলে আসছিলাম যে যাবোই না তাই বলে। আর এইদিকে আমার হাজব্যান্ডের তো এত মনে মনে আনন্দ হচ্ছিল, ও বারবার হেসেই যাচ্ছিলো আর আমাকে বলছিল এসো এসো রুমে এসো, আর এইভাবে টেনে নিয়ে চলে এসেছিলো। তো কীভাবে বাড়ি যাচ্ছি, নেক্সট ফ্লাইট যাত্রা আমার কেমন হচ্ছে সেইটা দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে রেখো।